কনকনে ঠান্ডায় নাকাল জনজীবন, দেশের বিভিন্ন অঞ্চলে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। শীতের আরো খবর জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, চুয়াডাঙ্গায় আজকের পরিস্থিতি কি, কেমন প্রভাব পড়ছে জনজীবনে, আর নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ কেমন হচ্ছে এই প্রচণ্ড শীতে জানাবেন।
উর্মি, আজ সকাল ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যেটি গতকাল ছিল দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। গতকালের চেয়ে আজকে তাপমাত্রা কিছুটা বাড়লেও কিন্তু মানুষের দুর্ভোগ কিন্তু কমেনি। প্রচন্ড ঠান্ডায় আমরা দেখেছি যারা শ্রমজীবী মানুষ রয়েছে তারা কিন্তু বেশ বিপাকে পড়েছে। তারা কাজে বের হচ্ছে, অনেকে কাজ পাচ্ছে, অনেকে কাজ না পেয়ে ফিরে আসছে। এতে করে কিন্তু তাদের বেশ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা শহরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, বিশেষ করে শীতার্ত মানুষ যারা ছিন্নমূল মানুষ রয়েছে তারা কিন্তু খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে, কিন্তু সেই বৃথা কিন্তু হচ্ছে। কারণ এই তীব্র শীতে বিশেষ করে পৌষের কনকনে ঠান্ডায় কিন্তু মানুষের জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে উঠেছে। আমরা সরকারিভাবে জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু শীতার্ত মানুষের মাঝে এর আগে প্রায় পনেরো হাজার কম্বল বিতরণে দেখেছি, কিন্তু সেটি কিন্তু প্রয়োজনের তুলনায় একেবারে অপ্রতুল। যারা ছিন্নমূল অসহায় মানুষ রয়েছে তারা বলছে যে এটা তাদেরকে এখনো পর্যন্ত সরকারিভাবে যে শীতবস্ত্র বিতরণ তারা এখনো পায়নি। তারা তাদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে আরো তাদের শীতবস্ত্র বিতরণ প্রয়োজন। এছাড়া কিন্তু আমরা হাসপাতালগুলোতে দেখেছি, হাসপাতালগুলোতে আমরা দেখেছি সেখানে কিন্তু বিশেষ করে বয়স্ক এবং শিশু রোগীর সংখ্যা বেড়েছে। এই শীতজনিত বিভিন্ন রোগে বিশেষ করে ডায়রিয়া, নিউমোনিয়া রোগী কিন্তু বেশি ভর্তি হচ্ছে। আমরা শিশু বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের বহির্বিভাগে প্রতিদিন প্রায় দুইশো থেকে আড়াইশো রোগী শীতজনিত বিভিন্ন রোগে ভর্তি হচ্ছে এবং আন্তঃবিভাগে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট জন রোগী ভর্তি হচ্ছে। আবু অফিসের সাথে কথা বলেছি, আবু অফিসের পক্ষ থেকে যেটি আমাদেরকে জানানো হয়েছে যে শীতের যে তাপমাত্রা সেটি কিন্তু আরো যে কয়েকদিন কমে আসবে। তো উর্মি, এই ছিল চুয়াডাঙ্গা থেকে শীতের সর্বশেষ পরিস্থিতি।
অনেক ধন্যবাদ আপনাকে কামরুজ্জামান সেলিম।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।